Bangla জুড়ে চলছে মা কালীর আরাধনা। আলোর উৎসবের সামিল সমগ্র বাংলা। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে পালিত হয়ে থাকে কালী পুজো। শক্তির দেবী শ্যামা মায়ের আরাধনার ব্রতের সকলেই। বারোয়ারি পুজোর পাশাপাশি অনেকের বাড়িতেও শ্যামা মায়ের আরাধনার আয়োজন করা হয়। কলকাতার পাশাপাশি জেলাগুলিতেও শ্যামা মায়ের পুজোর আয়োজন করা হয়েছে। দীপাবলি উপলক্ষে ইতিমধ্যে গৃহস্থের ঘর বাড়ি বাহারি আলোয় সেজে উঠেছে। কালী মায়ের মন্দিরগুলিকেও আলোর মালায় সাজিয়ে তোলা হয়েছে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ স্মৃতি বিজড়িত দক্ষিণেশ্বর ভবতারিণী মায়ের মন্দির, কালীঘাট মায়ের মন্দির, আদ্যাপীঠ তারাপীঠ, হাওড়ার সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, নৈহাটির বড় মায়ের মন্দির, উত্তর চব্বিশ পরগনার হালি শহরে সাধক কবি রামপ্রসাদের ভিটেতে আয়োজন করা হয়েছে কালী পুজোর। বাংলার বিভিন্ন জায়গার পাশাপাশি ভবানীপুরের নীতির সংঘেও আয়োজিত হলো মা কালীর আরাধনা। শুধু পুজোর আয়োজন করে থেমে থাকছেন না তারা, আয়োজিত হলো ভোগ বিতরণ। কয়েক হাজার মানুষের মধ্যে ভোগ বিতরণ করা হয়। পুজোর মূল উদ্যোক্তা ভিকি সাউ জানান, শুধু পুজো করে নয়, সারা বছর ধরে বিভিন্ন সমাজসেবার কাজেও ব্রতী হন তারা। Bureau report, channel ten. প্রাক্তন ইস্টবেঙ্গল অধিনায়ক চন্দন বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে শুরু হয়েছিল এই কালী পুজো আজ থেকে প্রায় দশ বছর আগে। একসময় তার বাড়ির উঠোনে।